এখন আছি আমরা সদরঘাট লঞ্চ ঘাটে, যেখানে এই ঢাকায় যে আন্দোলন হলো সেই আন্দোলনের পরে এখন লঞ্চ ঘাটের কী অবস্থা সেটাই আপনাদের এখন আমরা দেখানোর চেষ্টা করছি। এইখানে যারা লঞ্চ পরিচালনা করেন তারা জানিয়েছেন যে উদ্ভূত পরিস্থিতির কারণে যে কয়েকদিন লঞ্চ বন্ধ ছিল এবং পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর লঞ্চ চলাচল শুরু হয়েছে এবং লঞ্চ চলাচল শুরু হওয়ার পর এই গত দুই তিন দিন আসলে প্রত্যাশা অনুযায়ী যাত্রী ছিল না, তারা প্রত্যাশা অনুযায়ী যাত্রী পাননি, যার কারণে বিভিন্ন গন্তব্যে লঞ্চ ছেড়ে গেলেও যাত্রীর সংখ্যা ছিল খুবই কম। তবে আজ থেকে যাত্রীর সংখ্যা বেড়েছে এবং তারা প্রত্যাশা করছেন যে এখন থেকে হয়তো প্রত্যাশিত যাত্রী তারা পাবেন, প্রত্যাশিত যাত্রী পড়বে। আমরা এখন একটা লঞ্চ এখানে দেখতে পাচ্ছি যে এখানে যাত্রীরা উঠছেন এবং তারা তাদের গন্তব্যের জন্য এখন থেকেই টিকিট কেটে লঞ্চে আসন গ্রহণ করছেন। সেই লঞ্চটি আমরা দেখাচ্ছি যে এখন পর্যন্ত লঞ্চে যাত্রী উঠছেন এবং যাত্রীর যে সংখ্যা তাতে মনে হচ্ছে অন্যান্য দিনের তুলনায় অনেকটা কম। এই হচ্ছে যাত্রীর সংখ্যা। অন্যান্য দিনে যে পরিমাণ যাত্রী লঞ্চে হয় তার চেয়ে যাত্রীর সংখ্যা অনেকটা কম মনে হচ্ছে দেখে। এবং লঞ্চ যারা পরিচালনা করেন তারা জানিয়েছেন যে হয়তো সন্ধ্যার সাথে সাথে তাদের প্রত্যাশা অনুযায়ী যাত্রী পরিপূর্ণ হয়ে যাবে লঞ্চ। আমরা সেটাই তার আপনাদের এখন দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দিকেও লঞ্চ, প্রচুর পরিমাণে লঞ্চ এইদিকেও ঘাটে ভিড়ানো হয়েছে। এদিকেও ঘাটে প্রচুর পরিমাণে লঞ্চ ভিড়ানো আছে এবং সবাই তাদের নিয়ম অনুযায়ী তারা যাত্রী তোলার চেষ্টা করছেন।
আচ্ছা ভাই, লঞ্চ চালু হওয়ার পরে যাত্রীর সংখ্যা কেমন? অন্যান্য দিনের তুলনায় কি এখনো কম নাকি আগের মতোই যাত্রী?
যাত্রী নাই ভাই, যাত্রী অনেক কম আগের থেকে।
যাত্রী
যাত্রী ওই ফেসবুক ইন্টারনেট ফেসবুক ইন্টারনেট তো বন্ধ, এই জন্য যাত্রীতে ভালোভাবে জানতে আসে না যে লঞ্চ চলে কিনা, কিন্তু গাড়ি ভাই ভাই গাড়ি চলে, এই কারণে যাত্রী কম।
আসতেও আসতেও মানে যাত্রীদের যাত্রী অনেক কম, আর আসতেও যাত্রী অনেক কম হয়, মানে মানুষ ভয়ই ঢাকায় প্রায়।
কবে থেকে আপনাদের চালু হয়েছে, কবে থেকে লঞ্চ?
এই গতকালকে থেকে পঁচিশ তারিখ
পঁচিশ তারিখ থেকে। আপনারা আপনারা শুনছেন যে
পঁচিশ তারিখ থেকে চালু হয়েছে, কিন্তু সারার সারার মানে ফুল টাইমে ছাড়তে পারতেন, দেখা যাচ্ছে দুই ঘন্টা আগে ছাড়িয়ে দেওয়া লাগে পাঁচটায়। আজকে যখন সারার নির্দেশ পাঁচটায়, গতকালকে পটুয়াখালী থেকে ছেড়ে আসি তাও পাঁচটায়।
গতকালকে যাত্রী কেমন হয়েছিল, আজকে কি মনে হয় যে যাত্রী বাড়বে?
এই মোটামুটি যাত্রী এই রোডে বাড়ে না ভাই, যাত্রী আগের মতো নেই, যাত্রী গাড়িতে যাই গিয়া সিঙ্গেল ভাঙে ভেঙে যাই গিয়া।
আপনারা শুনছেন যে তারা বলছিলেন যে ইন্টারনেট সহ আসলে বিভিন্ন কারণে ইন্টারনেট বন্ধ, এইসব কারণে মানুষ জানতে পারছে না যে আসলে লঞ্চে চলাচল শুরু হয়েছে এবং লঞ্চ কি যে যাত্রীর সংখ্যা এখন হচ্ছে সেটা বলছিলেন যে আসলে প্রত্যাশা অনুযায়ী যাত্রী না, এমনিতেই এই রুটে যাত্রী কম হয়, কিন্তু এখন আরও যাত্রী কমে গেছে, এটা তাদের মুখ থেকে আপনারা শুনছিলেন। তাদের আরও যারা এইখানে লঞ্চ পরিচালনা করছেন তাদের একাধিকজন জানিয়েছেন যে গতকালকে থেকে যেহেতু তারা লঞ্চ চলাচল শুরু করেছেন, সুতরাং আশা করা যাচ্ছে যে এ সপ্তাহের মধ্যে আবার সেই পুরনো চিত্রে ফিরে যাবে এই সদরঘাট।